আপনি মামুনের জন্য মানত করার জন্য গিয়েছিলেন?
ওখানে মাজারেতে একটু দোয়া করেছি, যিনি কবরে শায়িত আছেন তার জন্য একটু দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেছি, দোয়া করা হয়েছে।
মামুনের নামে দোয়া করে।
হ্যাঁ, অবশ্যই দোয়া করার সময় যেখানেই থাকি না কেন মামুনের নামে একটু দোয়া হয়। করছি প্রায় 2022 থেকে, এবং মাসুদ ভাইয়ের পার্লার প্রমোশন ছাড়া, ওনার সাথে সাজাগোজা করা ছাড়া ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক আছে। বাট আমরা বাগেরহাটে গিয়েছিলাম ওনারই আরেকটা পার্লার প্রমোশনের জন্য, মাসুদ খান বিউটি জোন বাগেরহাটে, যেটা ওপেন হতে যাচ্ছে এই মাসের 30 তারিখে, ওটার প্রমোশনের কাজে আমরা গিয়েছিলাম।
না, অনেকে ভাবছেন আসলে আপনি মামুনের জন্য মানত করার জন্য গিয়েছিলেন।
ওখানে মাজারেতে একটু দোয়া করেছি, যিনি কবরে শায়িত আছেন তার জন্য একটু দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেছি, দোয়া করা হয়েছে।
মামুনের নামে দোয়া করে।
হ্যাঁ, অবশ্যই দোয়া করার সময় যেখানেই থাকি না কেন মামুনের নামে একটু দোয়া হয়।
আচ্ছা, আসলে কি টাইপের মানত মামুনের জন্য করেছেন, যেহেতু আপনার কাছ থেকে অনেক দূরে?
আসলে মানত ব্যাপারটা আমি কিছু করিনি। আমি যখনই মামুনের জন্য দোয়া করি, মামুনের জন্য, মামুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন সাফল্য আসে, এই দোয়াগুলোই সবসময় করি।
এত কিছুর পরও কি মামুনের জন্য শুভকামনা জানান?
আমি সারা জীবনই মামুনের জন্য আমার তরফ থেকে শুভকামনা জানিয়ে আসছি, এখনো জানাই, এবং ফিউচারে যদি আরো কোনো খারাপ সিচুয়েশনও হয়ে থাকে আমার সাথে, তাহলেও জানাবো, কারণ ও আমার ভালোবাসা।
আপু, মামুন ভাই কয়েকদিন জেলে ছিল, সেই কয়েকটা দিন আপনি কিভাবে কাটিয়েছেন, মিস হয়েছে?
ওই কয়টা দিন আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মিস করা ব্যাপারটা তো আছেই, মিস করার সাথে সাথে না খুব আতঙ্কের একটা ব্যাপার ছিল যে ওই জায়গাটা ওর অপরিচিত, ও আগে কখনো ওই ধরনের এক্সপিরিয়েন্স হয়নি। আমাদের আসলে বাইরে থেকে বোঝার সম্ভাবনা নাই যে ওর মানে মানসিকভাবে সে কেমন আছে, সে কি ভেঙে পড়েছে নাকি সে খাওয়া দাওয়া করতে পারছে না, বা তার অবস্থানটা ব্যাপারে আমরা খুব আনসার্টেন ছিলাম। আমি স্পেশালি, যেখানে আমি আসলে সবসময় ওর রুটিনটা মেনটেন করতাম যে ও এখন খাবে, তখন খাবে, এটা খাবে, সেটা খাবে, এইভাবে। তো সেখানে ওর মাও নেই, ওখানে ও নিজের ভাবে আসলে কতটুকু খাওয়া দাওয়া করতে পেরেছে বা নিজের যত্ন করতে পেরেছে বা তার মানসিকভাবে সে কতটা ভেঙে পড়েছে, এইসব নিয়ে আমি আসলে খুব একটা আতঙ্কের মধ্যেই ছিলাম আসলে।
আপু, গুঞ্জন শোনা যাচ্ছে লাইলা মামুন আবার এক হয়ে যাচ্ছে জেলখানা থেকে বের হয়ে।
আমি তো শুনতে পাইনি ভাই, আমাকেও একটু শোনায়েন। আমি এখনো মামুনের সাথে যোগাযোগ করতে পারছি না, ওর মতো আছে, আমি আমার মতো আছি।
বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে, এই একটা গান আছে মমতাজের, যদি কখনো মামুন আপনার বাড়ির সামনে দিয়ে বউ নিয়ে, মানে বিয়ে করে বউ নিয়ে যায়, কি হবে?
যেতেও পারে ভাই, দুনিয়াতে এত আনসার্টেন জিনিস ঘটে যাচ্ছে আমাদের লাইফে। আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো, মামুনের সাথে আমার যোগাযোগ এতদিন হবে না এবং সে আমাকে এতদিন ব্লক করে রাখবে। সেখানে এই ঘটনা কিন্তু হয়েও যেতে পারে যে ওর বউ নিয়ে ও আমাকে আমার বাসার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বলে বোঝাতে পারবো না কি ধরনের, মানে এখনই কেমন লাগছে, তখন কেমন লাগবে আমি জানি না।
মনে কষ্ট হচ্ছে
হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে।
যে মানুষ।